রামায়ণী কথা, লেখক দীনেশচন্দ্র সেন। এখানে লেখক রামায়ণের বিভিন্ন চরিত্রকে বর্ণনা করেছেন। আজ দ্বিতীয় পর্বের বিভাগে লেখক দীনেশচন্দ্র সেন মহর্ষি বাল্মীকি রামচন্দ্রকে যেভাবে চিত্রণ করেছেন সেটা বলবো, পর্ব দুইয়ের বি। গোমতী পার হইয়া রামচন্দ্র সান্দিকা নদী উত্তীর্ণ হইলেন। অযোধ্যার তরুরাজি শ্যামাভ আকাশের প্রান্তে নীল মেঘের ন্যায় অস্পষ্ট দেখা যাইতেছিল। তখন রাম একটিবার সতৃষ্ণ দৃষ্টিতে সেই চিরস্নেহ জড়িত জন্মভূমির প্রতি দৃষ্টি করিয়া গদ্গদ কণ্ঠে সুমন্ত্রকে বলিলেন, সরযূর পুষ্পিত বনে আবার কবে ফিরিয়া আসিব? দেশ পর্যটনে মনের ভার লঘু হয়। তাহারা রথারোহণপূর্বক অনেক স্থান উত্তীর্ণ করিলেন। প্রকৃতির সৌন্দর্য রাশি নগর ও পল্লীতে লোক ভরে কুণ্ঠিত হইয়া থাকে। মানুষ বনলক্ষ্মীকে প্রকৃতির গৃহছাড়া করিয়া দেয়। যেখানে মনুষ্য বসতি নাই, সেখানকার প্রতি ফুল ও পল্লবে যেন বনলক্ষ্মীর কোমল মুখশ্রীর আভা পড়িয়া মায়ের মতো স্নিগ্ধ অভিনন্দনে ব্যথিতের ব্যথা ভুলাইয়া দেয়। রামচন্দ্র গঙ্গা তীরে আসিয়া প্রফুল্ল হইলেন। বিশাল নদীর ফেনপুঞ্জ কোথাও শুভ্র হাস্যকারে পরিণত, কোথাও সপ্ততন্ত্রী বীণার নিক্কণে নর্তকীর নূপুর মুখর নৃত্যের ন্যায় গঙ্গা ঝঙ্কার দিতেছে, কোথাও চিক্কণ জললহরী বেণীর ন্যায় গ্রথিত হইয়া উঠিতেছে। অন্যত্র গঙ্গার এই মনোহর মূর্তির সম্পূর্ণ বিপর্যয় তরঙ্গাভিঘাত চূর্ণা গঙ্গা উন্মাদিনীর ন্যায় স্খলিত মেঘ কুন্তলে ছুটিয়াছে। কোথাও চমরলি উচ্চপথে উঠিতে উঠতে উঠতে স্বপ্নের ন্যায় সহসা চূর্ণ হইয়া পড়িতেছে। কোন স্থানে তীররূহ বৃক্ষপংক্তি গঙ্গাকে মালার ন্যায় ঘিরিয়া রাখিয়াছে এবং অন্যত্র নির্মল বালুকাময় পুলিন একখণ্ড শ্বেত বস্ত্রের ন্যায় বিস্তৃত রহিয়াছে। সহসা এই বিশাল তরঙ্গিনী দেখিয়া রাজকুমারদ্বয় ও সীতা প্রীত মনে ইঙ্গুদি তরুছায়ায় বিশ্রামের উদ্যোগ করিলেন। নিষাদরাজ গুহক নানা দ্রব্য সম্ভার লইয়া সুহৃদুত্তম রামচন্দ্রের প্রতি আতিথ্য প্রদর্শনে ব্যস্ত হইলেন। তিনি বলিলেন, রাম অপেক্ষাও জগতে আমার প্রিয়তম কিছুই নাই, কিন্তু ক্ষত্রিয়ের ধর্মানুসারে প্রতিগ্রহ নিষিদ্ধ। এই বলিয়া রামচন্দ্র আতিথ্য গ্রহণ করিলেন না। রথের অশ্বসমূহের খাদ্য সংগ্রহের জন্য নিষাদাধিপতিকে অনুরোধ করিয়া তাহার তিনজন শুধু জলপান করিয়া অনাহারে ইঙ্গুদি মূলে তৃণশয্যায় রাত্রি যাপন করিলেন। পরদিন সুমন্ত্র বিদায় লইবেন। বৃদ্ধ সচিব কান্দিয়া কহিলেন, শূন্য রথ লইয়া আমি কোন প্রকারে অযোধ্যায় ফিরিয়া যাইব? যখন উত্তম জনসংঘ শতকণ্ঠে আমাকে প্রশ্ন করিতে থাকিবে, আমি কি বলিয়া তাহাদিগকে বুঝাইব? হে বৎস সকল, আমাকে সঙ্গে যাইবার আদেশ করুন।
চতুর্দশ বৎসর পরে আমি এই রথে আপনাদিগকে লইয়া সগৌরবে ও আনন্দে অযোধ্যায় প্রবেশ করিব। রাম অশ্রুচক্ষু বৃদ্ধ মন্ত্রীকে নানারূপে প্রবোধ বাক্যে ফিরিয়া যাইতে বাধ্য করিলেন এবং তাহাকে সকাতরে প্রতিনিবৃত্ত করিয়া বলিলেন, তুমি ফিরিয়া না গেলে মাতা কৈকেয়ীর মনে প্রত্যয় হইবে না যে আমি বনে গিয়াছি। সুমন্ত্রের বিদায়কালে রামচন্দ্র যে সকল কথা বলিয়া পাঠাইয়াছিলেন তাহা উদ্দিষ্ট ব্যক্তিদের মর্মচ্ছেদ করিয়াছিল সন্দেহ নাই। তিনি বারংবার বলিলেন, ইক্ষ্বাকুদের তোমার তুল্য সুহৃদ আর নাই। মহারাজ দশরথ যেন আমার জন্য শোকাকুল না হন তাহাই করিবে। লক্ষ্মণ ক্রুদ্ধস্বরে দশরথের কার্যের সমালোচনা করিতে লাগিলেন। রাম সুমন্ত্রকে সাবধান করিয়া দিলেন, রাজা বৃদ্ধ, করুণ স্বভাব এবং আমার বনবাস ব্যথিত, সহসা এই সকল রুক্ষ কথা শুনিলে তিনি শোকে প্রাণত্যাগ করিতে পারেন। সুমন্ত্র এই সকল রুক্ষ কথা মহারাজের নিকট বলিও না। কাঁদিতে কাঁদিতে সুমন্ত্র চলিয়া গেল। এবার ঘোর অরণ্যপথে চির সুখোচিত রাজকুমারদ্বয় এবং আদরের পল্লব কোমল ছায়ায় পালিত রাজবধূ চলিতেছেন। এখনও সীতার পদ্মকোষপ্রভ পাদযুগ্মে অলক্ত করাগ মলিন হয় নাই। তাহাকে কুশাঙ্কুর বিদ্ধ হইতে লাগিল। আর রথ নাই। এবার গভীর অরণ্যে রাত্রি আসিয়া উপস্থিত হইল। পদাতি অশ্ব কুঞ্জরারোহী সৈন্যগণ যাহারা অগ্রে অগ্রে যাইত, আজ তিনি অন্ধকার রাত্রে বিজন বনে চিরবাস পরিয়া কনিষ্ঠ ভ্রাতা এবং সহধর্মিণীর সহিত কোথায় যাইতেছেন? কৃষ্ণসর্প ও হিংস্র জন্তু সকল অরণ্যপথে পথহারা পথিক বেশি অযোধ্যার এই ক্ষুদ্র রাজ পরিবারের কোথায় রজনী যাপন করিবেন? যাহার পাদপদ্মের লীলা নূপুর শব্দে শান্ত রাজ অন্তঃপুরে মুখরিত হইত, অর্ধরাত্রে স্খলিত কুন্তলে চকিত পাদক্ষেপে এই গভীর অরণ্যে তিনি কোথায় যাইতেছেন? হিংস্র জন্তুর ভীতিকর ধ্বনি শুনিয়া তিনি রামের বাহু আশ্রয় করিয়া সন্ত্রস্তা হইতেছেন। মহেন্দ্র ধ্বজ সদৃশ রামচন্দ্রের বাহুই ইন্দুনিভানিনার একমাত্র অবলম্বন। রাত্রি যাপনের জন্য ইহারা এক বৃক্ষতলে আশ্রয় লইলেন। এই ঘোর অরণ্যে প্রথম রাত্রিবাসের কষ্ট দুঃসহ হইল। মনের ক্ষোভে রামচন্দ্র রাত্রি ভরিয়া লক্ষ্মণের নিকট অনেক পরিতাপ আরম্ভ করিলেন। সেই সকল কথা তাহার অভ্যস্ত উদার ভাবজনিত নহে, প্রশান্ত চিত্ত অসামান্য কষ্টে অশান্ত হইয়া উঠিয়াছিল। তিনি বলিলেন, ভরত রাজ্যপ্রাপ্ত হইয়া পীড়িত হইবে সন্দেহ নাই। রাজা অবশ্য অত্যন্ত মনকষ্ট ভোগ করিতেছেন, কিন্তু যাহারা ধর্মত্যাগ করিয়া কাম সেবা করে তাহাদিগকে দশরথ রাজার ন্যায় দুঃখপ্রাপ্তি অবশ্যম্ভাবী। আমার অল্পভাগ্যা জননী আজ শোক সাগরে পতিত হইয়াছে, এইরূপ কোথাও কি শোনা যায় লক্ষ্মণ? যে বিনা অপরাধে প্রমদার বাক্যের বশবর্তী হইয়া কেহ আমার ন্যায় ছন্দানুবর্তী পুত্রকে পরিত্যাগ করিতেছেন?
যাহাই হোক, এই কঠোর বন্যজীবনে তোমার প্রয়োজন নেই। আমি ও সীতা বনবাসের দণ্ড ভোগ করিব, তুমি অযোধ্যায় ফিরিয়া যাও। নিষ্ঠুর এবং নীচ প্রকৃতি কৈকেয়ী হয়তো আমার মাতাকে বিষ প্রদান করিয়া হত্যা করিবেন। তুমি গৃহে যাইয়া আমার মাতাকে রক্ষা করো। তুমি মনে করিও না অযোধ্যা কিংবা সমস্ত পৃথিবী আমি বাহুবলে অধিকার করিতে অসমর্থ। শুধু অধর্ম ও পরলোকের ভয়ে আমি নিজের অভিষেক সম্পাদন করি নাই। এইরূপ বহু বিলাপ করিয়া সেই সমীর সমীর চঞ্চল বিটপ পত্রের কম্পন মধুর দুর্গেয় গভীর অরণ্য প্রদেশে ভূলুণ্ঠিতা অনশন কৃষ্ণা লবঙ্গলতা প্রতিম সীতার দুরবস্থা ও স্বীয় জীবনের ভাবী দুর্গতি কল্পনা করিয়া চির সুখোচিত রাজকুমার সাশ্রুনেত্রে ও ক্ষুব্ধ চিত্তে মৌনভাবে সারা রাত্রি বসিয়া কাটাইলেন। এই প্রথম রজনীর মহাক্লেশের পর বনবাসক্রমে অভ্যস্ত হইয়া গেল। চিত্রকূট পর্বতের সানুদেশে অপর্যাপ্ত পুষ্পভার সমৃদ্ধ অরণ্যানি দেখিয়া ইহারা চমৎকৃত হইলেন। বন দর্শন বিস্মিতা প্রভৃ প্রকৃতি প্রিয়া সীতা হরিৎচ্ছদ বনতরুরাজি দেখিয়া বনোন্মাদিনী হইয়া পড়িলেন। কুঞ্চিত ও নিবিড় বেণী পৃষ্ঠদেশে লম্বিত করিয়া স্মিতমুখী রামচন্দ্রকে হস্ত ধরিয়া লইয়া গিয়া রক্তবর্ণ অশোক পুষ্পচয়নে নিযুক্ত করিয়া দিলেন। এইদিকে চিত্রকূটের এক পার্শ্বে অগ্নিশিখার ন্যায় গৈরিক রেণুপেত এক শৃঙ্গ শৈল গগনচুম্বন করিয়া অপরদিকে ক্ষয়গ্রস্ত গুহাপূর্ণ নিবিড় রাজ্যের দুর্গে শোভা সম্পদ, কোথাও বহু কন্দর পার্শ্ববর্তী বহু শৈলমালা গগনাবলম্বিত হইয়া রহিয়াছে। সূর্যাংশু সংস্পর্শে ধাতুগাত্র শৈলের কোন অংশ চূর্ণ রজতখণ্ডের ন্যায় ঔজ্জ্বল্য প্রদর্শন করিতেছে, কোথাও বা কবিদার ও লোধ বৃক্ষ পরস্পরের সহিত সম্মিলিত হইয়া অপূর্ব সৌন্দর্যের একখানি চিত্রপটের সৃষ্টি করিতেছে, কোথাও বা ভূর্জবৃক্ষ অবনমিত পত্রে বেপথুমতী রমণীর নম্রতা প্রদর্শন করিতেছে। এই সমস্ত নানা বিচিত্র বর্ণের সমাবেশে নানা উদ্ভিদ সম্পদে কন্দর নিঃসৃত খরবেগা স্রোতস্বিনী গদগদনাদি তরঙ্গের অভিঘাতে পুষ্পলতিকা আভরণের বিচিত্রতায় চিত্রকূট পর্বত উষ্ণদেশ সুলভ প্রকৃতির শোভা ও বিলাস সম্ভার একত্র পরিব্যাপ্ত করিয়া যেন সহসা বসুধাতল হইতে সমুত্থিত হইয়াছে। এই চিত্রকূটের কণ্ঠে নির্মল মুক্তার কণ্ঠের ন্যায় মন্দাকিনী প্রবাহিত। সহসা এই উদার অদৃষ্টপূর্ব প্রাকৃতির সমৃদ্ধির সন্নিহিত হইয়া রামচন্দ্র উচ্ছ্বাস সহকারে বলিয়া উঠিলেন, রাজ্যনাশ, সুহৃদ বিরহ আজ আমার দৃষ্টির বাধা জন্মাইতেছে না। এই মহা সৌন্দর্য আমি সম্যকরূপে উপভোগ করিতে সমর্থ হইতেছি। বনবাস আজ আমার নিকট অতি শুভকর বলিয়া বোধ হইতেছে। ইহার দুই ফলই পরম কাম্য। পিতাকে অসত্য হইতে রক্ষা করিয়াছি এবং ভরতের প্রিয় সাধন করিয়াছি।
একটু সুন্দর করে বলো।
সীতার সহিত মন্দাকিনীর জলে স্নান করিয়া রামচন্দ্র পদ্ম তুলিয়া বলিলেন, এই নদীর স্নিগ্ধ সম্ভাষণ তোমার সখীগণের তুল্য। মন্দাকিনীকে সরযূ বলিয়া মনে করিও। এই স্থানে দম্পতির দৃশ্য ক্রমশ মধুর হইতে মধুরতর হইয়া উঠিয়াছিল। কুসুমিত লতা আশ্রয় বৃক্ষকে জড়াইয়া ধরিয়াছে। রামচন্দ্র বলিলেন, কি সুন্দর! তুমি পরিশ্রান্ত হইয়া যেরূপ আমাকে আশ্রয় করো, এ যেন সেইরূপ দেখা যাইতেছে। গজদন্তোৎপাটিত বৃক্ষরাজি দেখিয়া দম্পতি সেই অকাল শুষ্ক বৃক্ষের প্রতি দুইটিকে কৃপার কথা বলিয়া গেলেন। শৈলমালা প্রতিশব্দিত করিয়া বন্য কোকিল ডাকিয়া উঠিল, বন্য ভৃঙ্গ গুঞ্জরণ করিল। তাহারা মুগ্ধ হইয়া শুনিতে শুনিতে চলিলেন। নীল বর্ণ, লোহিত বর্ণ কিংবা অন্য কোনো বর্ণের যে ফুলটি পথে সুন্দর বলিয়া মনে হইল, রামচন্দ্র সপল্লব সেই ফুলটি চয়ন করিয়া সীতার হস্তে প্রদান করিলেন। মনঃশিলার উপর জল সিক্ত অঙ্গুলি ঘষিয়া তিনি সীতার সীমন্তে সুন্দর তিলক রচনা করিয়া দিলেন। কেশর পুষ্প তুলিয়া সীতার নিবিড় কর্ণান্ত চুম্বি কুন্তলে পরাইয়া দিলেন এবং স্নিগ্ধ আদরে বলিলেন, আমি তোমার সঙ্গে বাস করিয়া অযোধ্যার রাজপদ স্পৃহা করিতেছি না। চিত্রকূটের মনোহর শৈলমালা পরিবৃত প্রদেশে শাল, তাল ও অশ্বকর্ণ বৃক্ষের পত্র ও কাণ্ড দ্বারা লক্ষ্মণ মনোরম পর্ণশালা নির্মাণ করিলেন। মন্দাকিনীর তরঙ্গাভিঘাত শব্দ এই স্থানে মন্দীভূত হইয়া শ্রুত হইল। রামচন্দ্র সেই বন্যবাটিকার ভ্রাতা ও পত্নীর সঙ্গে বাস করিয়া সমস্ত কষ্ট বিস্মৃত হইলেন। এই সময় মহতি সৈন্যমালা ও আত্মীয় সুহৃদবর্গ পরিবৃত হইয়া ভরত তাহাকে ফিরাইয়া লইয়া যাইতে আসিলেন। লক্ষ্মণ শাল বৃক্ষের সুউচ্চ শাখা আরোহণপূর্বক ভরতের চিরপরিচিত কবিদার ধ্বজাঙ্কিত পতাকা পরিবেষ্টিত অযোধ্যার বিশাল সৈন্যসংঘ দর্শনে মনে করিলেন ভরত তাহাদিগের বিনাশকল্পে অগ্রসর হইয়াছেন। এই ধারণায় উত্তেজিত হইয়া তিনি ভরতকে নিধন করিবার সংকল্প জানাইয়া রামচন্দ্রকে যুদ্ধার্থ উদ্যত হইতে উদ্বোধন করিতে লাগিলেন। কিন্তু রামচন্দ্র স্নেহার্দ্র কণ্ঠে বলিলেন, ভরত যদি সত্যি সত্যিই সেনা লইয়া এই স্থলে আসিয়া থাকেন, তবেই বা আমাদের যুদ্ধের উদ্যোগ করিবার প্রয়োজন কি? পিতৃসত্য পালন করিতে বনে আসিয়া ভরতকে যুদ্ধে নিহত করিয়া আমরা কি কীর্তি লাভ করিব?
ভ্রাতৃরক্ত কলঙ্কিত ঐশ্বর্য আমাদিগকে কি পরিতৃপ্ত প্রদান করিবে? বন্ধু কিংবা সুহৃদবর্গের বিনাশ দ্বারা যে দ্রব্য লব্ধ হয় তাহা বিষাক্ত খাদ্যের ন্যায় আমার অপরিহার্য। ভ্রাতা ও আত্মীয়বর্গের সুখের নিকট আমার স্বীয় সুখ অতি অকিঞ্চিৎকর বলিয়া মনে করি। তৎপর ভরত যে উদ্দেশ্যে আসিয়াছে তাহা অনুমান করিয়া তিনি বলিয়াছিলেন, আমার প্রাণ হইতে প্রিয়তম কনিষ্ঠ ভাই ভরত আমার বনবাস সংবাদে শোক ক্ষিপ্ত হইয়া আমাকে ফিরাইয়া লইয়া যাইতে আসিতেছেন। ভরত আর কোনো কারণে আইসে নাই। এইদিকে নগ্নপদে জটা চিরধারী অনুগত ভৃত্যের ন্যায় চিরবৎসল ভরত আসিয়া বাষ্পরুদ্ধ কণ্ঠে, আপনার এই ভ্রাতা, শিষ্য ও সেবকের প্রতি প্রসন্ন হউন বলিতে বলিতে উচ্চৈঃস্বরে কাঁদিয়া রামের পদতলে পতিত হইলেন। ভরতের মুখ শুষ্ক, লজ্জা ও মনস্তাপে তাহার শরীর শীর্ণ ও বিবর্ণ হইয়া গিয়াছে। রামচন্দ্র অশ্রুপূরিত চক্ষে স্নেহের পুত্তলি ভরতকে ক্রোড়ে লইলেন ও কত স্নিগ্ধ সম্ভাষণে তাহার মস্তক আঘ্রাণপূর্বক আদর করিতে লাগিলেন। ভরত দেখিলেন সত্যব্রত রামচন্দ্রের দেহ হইতে দিব্য জ্যোতি স্ফুরিত হইতেছে। তিনি স্থণ্ডিল ভূমিতে আসীন, তথাপি তাহাকে সাগর প্রান্ত পৃথিবীর একমাত্র অধিপতির ন্যায় বোধ হইতেছে। তাহার দুইটি পদ্মপ্রভ চক্ষু উজ্জ্বল, জটা এবং চির পরিয়া আছেন, তথাপি তাহাকে পবিত্র যজ্ঞাগ্নির ন্যায় দৃষ্ট হইতেছে। ধর্মচারী ভ্রাতা যেন রাজ্য ত্যাগ করিয়াই প্রকৃত রাজাধিরাজ সাজিয়েছেন। এই দেব প্রভাব অগ্রজের পদতলে পড়িয়া আর্তা রমণীর ন্যায় ভরত কত স্নেহার্দ্র কথা কহিতে লাগিলেন। এই দুই ত্যাগী মহাপুরুষের সংবাদ আদি কবির অতুল তুলি সম্পাতে চির উদার ও চিরকরুণ হইয়াছে। রামচন্দ্র ভরতের মুখে পিতৃবিয়োগের সংবাদ শুনিয়া কিছুকাল অধীর হইয়া পড়িলেন। মন্দাকিনীর তীরে ইঙ্গুদি ফলে পিতৃপিণ্ড রচিত হইল। রাম সেই পিণ্ড প্রদান করিতে উদ্যত হইয়া মত্ত মাতঙ্গের ন্যায় শোকাচ্ছ্বাসে ভূলুণ্ঠিত হইয়া কাঁদিতে লাগিলেন। কিন্তু তিনি ক্ষণ পরেই চিত্ত সংযম করিয়া সংসারের অনিত্যতা ও ধর্মের সারবত্তা সম্বন্ধে ভরতকে উপদেশ দিলেন। মনুষ্যের সদৃশ দেহ জরাবশীভূত হইয়া শক্তিহীন ও বিরূপ হইয়া পড়ে। পক্ক শস্যের যেরূপ পতনের ভয় নেই, সেইরূপে মনুষ্যেরও মৃত্যুর জন্য নির্ভয়ে প্রতীক্ষা করা উচিত, কারণ উহা অবধারিত। যে প্রমোদ রজনী অতীত হইয়াছে তাহা আজ ফিরিয়া আইসে না। যমুনার যে প্রবাহ সাগরে সম্মিলিত হইয়াছে তাহা আর ফিরিয়া আসিবে না। সেই রূপ আয়ুর যে অংশ ব্যয়িত হইয়াছে তাহা আর প্রত্যাবৃত হইবে না। যখন জীবিত ব্যক্তির মৃত্যুকালই আসন্ন ও অনিশ্চিত, তখন মৃতের জন্য অনুতাপ না করাই বিধেয়। ক্রমে দেহ ললিত ও শিররূপ পক্কতা প্রাপ্ত হইলে জরাগ্রস্ত জীবনে কি প্রভাব অবশিষ্ট থাকে? যেরূপ সমুদ্রে পতিত দৈববশে মিলিত কাষ্ঠদ্বয় পুনরায় স্রোতবেগে ব্যবধান হইয়া পড়ে, সেইরূপ স্ত্রী পুত্র ও জ্ঞাতিদের সহিত মিলন দৈবাধীন।
কখন চিরবিরহ উপস্থিত হইবে তাহার নিশ্চয়তা নেই। আমাদের পিতা নশ্বর মনুষ্য দেহ ত্যাগ করিয়া ব্রহ্মলোকে গিয়াছেন, তাহার জন্য শোক করা বৃথা। ধর্ম পালনপূর্বক পিতৃআজ্ঞা শিরোধার্য করিয়া তৎপ্রতিপালনই এখন আমার শ্রেষ্ঠ কর্তব্য। মুহূর্ত মধ্যে গভীর শোক জয় করিয়া শ্রীরামচন্দ্র আত্মস্থ হইলেন। ভরত বিস্ময় সহকারে বলিয়া উঠিলেন, তোমার ন্যায় এই জগতে আর কোন ব্যক্তি আছেন? সুখে তোমার হর্ষ নাই, দুঃখে তুমি ব্যথিত হও না। ভরত তাহাকে ফিরাইয়া লইবার জন্য প্রাণপণে চেষ্টিত হইলেন। বশিষ্ঠ, জাবালি প্রভৃতি কুল পুরোহিতগণ রামকে অযোধ্যায় প্রত্যাগমনের জন্য অনেক অনুরোধ করিলেন। জাবালি অনেকগুলি অদ্ভুত তর্ক উপস্থিত করিলেন। জীবগণ পৃথিবীতে একা আগমন করে এবং এ স্থান হইতে একাই অপসৃত হয়, সুতরাং কে কাহার পিতা, কে কাহার মাতা, এই পিতৃত্ব মাতৃত্ব বুদ্ধি উন্মত্ত এবং বুদ্ধিশূন্য লোকের হইয়া থাকে। প্রকৃতপক্ষে শুক্র, শোণিত ও বীজ আমাদের পিতা। দশরথ তোমার কেহ নহেন, তুমিও দশরথের কেহ নও। পিতার জন্য যে শ্রাদ্ধাদি করা হয় তাহাতে শুধু অন্নাদি নষ্ট হয়, কারণ মৃত ব্যক্তি আহার করিতে পারে না। যদি একজন ভোজন করিলে অন্যের শরীরে তাহার সঞ্চার হয়, তবে প্রবাসী ব্যক্তির উদ্দেশ্যে অপর কাহাকে আহার করাইয়া দেখো, ইহাতে সেই প্রবাসীর কোনো তৃপ্তি হইবে না। শাস্ত্রাদি শুধু লোক বশীভূত করিবার জন্য সৃষ্টি হইয়াছে। অতএব রাম, পরলোক সাধন কর্ম নামক কোনো পার্থক্য নাই। তোমার এইরূপ বুদ্ধি উপস্থিত হউক। তুমি প্রত্যক্ষের অনুষ্ঠান এবং পরোক্ষের অনুসন্ধানে প্রবৃত্ত হও। এই অযোধ্যার সিংহাসনে অধিষ্ঠিত হও। অযোধ্যা নগরী এক বেণী ধরা হইয়া তোমার আগমন প্রতীক্ষা করিতেছে। শ্রীরামচন্দ্র পিতাকে প্রত্যক্ষ দেবতা, দেবতার দেবতা বলিয়া জানিয়াছিলেন। জাবালির উক্তিতে তিনি ক্রুদ্ধ হইয়া বলিলেন, আপনার বুদ্ধি দেব বিরোধিনী। আপনার অপেক্ষা উৎকৃষ্ট ব্রাহ্মণেরা নিষ্কাম হইয়া শুভ কার্য সাধন করিয়াছেন এবং এখনও অনেকে অহিংসা, তপ ও যজ্ঞাদির অনুষ্ঠান করিয়া থাকেন, তাহারাই প্রকৃত পূজনীয়। আপনি ধর্মভ্রষ্ট নাস্তিক। বিচক্ষণ ব্যক্তিরা নাস্তিকের সহিত সম্ভাষণও করেন না। আমার পিতা যে আপনাকে রাজকত্বে গ্রহণ করিয়াছেন, আমি তাহার এই কার্যকেই অত্যন্ত নিন্দা করি। আধ্যাত্মিক রামায়ণে কথিত আছে, মহাপিতৃভক্ত রামচন্দ্র এই রূপ নাস্তিকতাবাদীদিগকে অভিশাপ দিয়াছিলেন, যেন তাহারা জন্মা জন্মান্তরে শূকরযোনি প্রাপ্ত হয়। বশিষ্ঠ মধ্যে পড়িয়া রামচন্দ্রের ক্রোধ প্রশমিত করিয়া দিলেন। ভরত কোনো ক্রমেই রামচন্দ্রের পদচ্ছায়া পরিত্যাগ করিতে করিয়া যাইবেন না, তিনি বনবাসী হইবেন, এই অভিপ্রায় জ্ঞাপন করিলেন। রাম তাহাকে অনেক স্নেহানুরোধ করিয়া ফিরাইয়া যাইতে বলিলেন। শোক ক্লিন্ন ভরত রাম যাইতে সম্মত না হইলে অনশনে প্রাণত্যাগ করিবেন এই বলিয়া প্রায়োপবেশন অবলম্বনপূর্বক কুটির দ্বারে পড়িয়া রহিলেন। ভরতের ক্লেশ রামচন্দ্রের অসহ্য হইল। তিনি স্বীয় পাদুকা ভরতের হস্তে দিয়া তাহাকে ফিরিয়া যাইতে বলিলেন। ভরত স্বীয় জটাবদ্ধ কেশ কলাপ সুশোভন ভাতৃ পাদুকা রজবাহী পাদুকার রাজ্য শাসন নিবেদন করিয়া অযোধ্যামুখে প্রস্থান করিলেন। ভরত চলিয়া গেলেন। ভরতের সৈন্য সঙ্গে আগত অশ্ব ও হস্তীর করিচে চিত্রকূটের এক প্রান্ত পূর্ণ হইয়াছিল, ইহার দুর্গন্ধ অসহনীয় হইল। এদিকে অযোধ্যার নিকটবর্তী স্থানে থাকিলে প্রায়ই হয়তো তথাকার লোক গমনাগমন করিবে, এই আশঙ্কায় রামচন্দ্র ভ্রাতা ও পত্নীর সঙ্গে চিত্রকূট পরিত্যাগপূর্বক শনৈ শনৈ দক্ষিণাভিমুখে যাইতে লাগিলেন। ঋষিগণের অনুরোধে রাম রাক্ষসগণের উপদ্রব নিবারণের ভার গ্রহণ করিলেন। এই উপলক্ষে সীতা রামচন্দ্রকে বলিলেন, তিনটি কার্য পুরুষের বর্জনীয়: মিথ্যা কথা, পরদার এবং অকারণ শত্রুতা। তোমার সম্বন্ধে প্রথম দুই দোষের কল্পনা হইতে পারে না, কিন্তু তুমি রাক্ষসগণের সঙ্গে অকারণ শত্রুতায় লিপ্ত হইতেছ বলিয়া আমার আশঙ্কা হইতেছে। রাম বলিলেন, ক্ষত হইতে যে ত্রাণ করে সেই ক্ষত্রিয়। ঋষিগণ রাক্ষসগণের অত্যাচারে আর্ত হইয়া আমার শরণাপন্ন হইয়াছেন। তাহাদের মধ্যে অনেক নিরীহ ও ধার্মিক ব্যক্তিকে রাক্ষসেরা হত্যা করিয়াছে। তাহারা বিপদে পড়িয়া আমার আশ্রয় ভিক্ষা করিয়াছেন, আমিও তাহাদিগের নিকট প্রতিষ্ঠিত হইয়াছি। এখন রাক্ষসগণের সঙ্গে যুদ্ধ আমার অবশ্যম্ভাবী। আমার যে কোনো বিপদই হোক না কেন, আমি রাজ্য এমনকি তোমাকে পর্যন্ত ত্যাগ করিতে পারি, তথাপি সত্যভ্রষ্ট হইতে পারি না। তখন শীত ঋতু দেখা দিয়াছে। ইহারা নাল শেষ পদ্মলতা ও শীর্ণকেশর কর্ণিকার পুষ্প দেখিতে দেখিতে বন্য উগ্র পিম্পলি গন্ধে আমোদিত হইয়া পঞ্চবটিতে উপস্থিত হইলেন এবং তথায় কুটির রচনা করিয়া বাস করিতে লাগিলেন। অযোধ্যাকাণ্ডে রামচন্দ্র অপূর্বরূপে সংযমী, তিনি কচিত কোনো স্থলে দৌর্বল্যের লেশ প্রদর্শন করিলেও মুহূর্ত মধ্যে আপনাকে আশ্চর্যরূপে সম্বরণ করিয়া লইয়াছেন। অযোধ্যাকাণ্ডে বিশ্বশুদ্ধ সকল ব্যক্তি অধৈর্য, কেহ শোকাকুল, কেহ ক্রোধোন্মত্ত, কেহ বা রাজ্যকামুক। শুধু রামচন্দ্র মাত্র এই অধ্যায়ে নিশ্চল কর্তব্যের বিগ্রহ স্বরূপ অকুণ্ঠিত। তাহার জন্য জগৎ কুণ্ঠিত, কিন্তু তিনি নিজের জন্য কুণ্ঠিত নহেন। যেখানে বৈষয়িকের সঙ্গে বৈষয়িকের সংঘর্ষ, কেউ বা সত্যপরায়ণ, কেহ বা অসত্যপরায়ণ, সেইখানে রামচন্দ্র ত্যাগপরায়ণ। তাহার বিষয়ে ঘৃণ্য ও সত্যে অনুরাগ সর্বত্র আমাদিগকে বিস্ময়ের উদ্রেক করে। তাহার কর্তব্যনিষ্ঠা অপরাপর অপূর্ব ত্যাগ স্বীকারে প্রণোদিত করিতেছে, অথচ কোনো উন্নত গগনচুম্বী শৈলশৃঙ্গের ন্যায় তাহার শোভন চরিত্র সকলের ঊর্ধ্বে অবস্থিত। কিন্তু পরবর্তী অধ্যায়গুলিতে রামচন্দ্রের আত্মসংযম শক্তি শিথিল হইয়া পড়িল। তিনি এ পর্যন্ত লক্ষ্মণাদিকে উপদেশ দিয়া সৎ পথে প্রবর্তিত করিয়াছেন, আবার তিনি তাহাদিগের উপদেশার্হ হইয়া পড়িয়াছেন। তাহার লঙ্কাজয় অপেক্ষা অযোধ্যাকাণ্ডের আত্মজয়ের আমরা অধিক পক্ষপাতী। আপনারা শুনছিলেন দীনেশচন্দ্র সেন রচিত রামায়ণী কথার দ্বিতীয় পর্ব, দ্বিতীয় বি রামচন্দ্র। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর রামায়ণের কথা শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।